সুপার এইটের নিজেদের প্রথম ম্যাচে কাল অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। অ্যান্টিগায় ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল সাড়ে ছয়টায়। কাগজে কলমে অজিরা টপ ফেভারিট হলেও তাদের চ্যালেঞ্জ জানাতে চান টাইগার কোচ চান্দিকা হাথুরুসিংহে। অন্যদিকে এই কন্ডিশনে বাংলাদেশকে কঠিন প্রতিপক্ষ মানছেন মিচেল মার্শ। তাহমিদ অমিতের রিপোর্টে বিস্তারিত।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
এই ছবিটা দেখে আটকে উঠতে পারেন টাইগার ভক্তরা। ইনজুরিতে পড়লেন না তো সাকিব আল হাসান? না, ইনজুরি না, মূলত হেড পজিশন ঠিক রাখতে কলার ব্রেস পরে ব্যাটিং অনুশীলন করলেন সাকিব, যা তিনি করেছিলেন নেদারল্যান্ডস ম্যাচের আগেও। অস্ট্রেলিয়ার বিপক্ষে বিগ ম্যাচে জ্বলে উঠতে হবে সাকিবের, সে প্রত্যাশা নিশ্চয়ই টিম ম্যানেজমেন্টেরও। টপ ফেভারিটদের বিপক্ষে জিততে হলে যে সেরাটাই দিতে হবে ব্যাটারদের। তৈরি হচ্ছেন মোস্তাফিজ, তানজিম সাকিবরাও। যদিও এদিন মাঠে দেখা যায়নি তাসকিন আহমেদকে। বিপরীতে নেটে ব্যস্ত সময় পার করতে দেখা গেছে শরীফুল ইসলামকে। তবে কি ইনজুরি কাটিয়ে ফিরছেন এই বাঁহাতি? হতেই পারে, আর তাহলে শেষ ম্যাচ থেকে উইনিং কম্বিনেশনটা ভাঙতে হবে টাইগারদের। আর তা হতেই পারে, নতুন কন্ডিশন, অ্যান্টিগা নতুন উইকেটে নতুন রণকৌশল তো নিতেই পারে টিম ম্যানেজমেন্ট।
Target was to get into this event.
প্রথম লক্ষ্য পূরণ হয়েছে, এখন আমরা উপভোগ করতে চাই।
So we achieved that.
ছেলেদের স্বাধীনভাবে খেলার সুযোগ দেব।
Um, it's a great, uh,
তার মানে এই নয় যে মাঠে গিয়ে যা খুশি তাই করার লাইসেন্স পাবে।
so our goals are kept up to Um, we play the condition really well, use the condition.
সবার নির্দিষ্ট ভূমিকা আছে দলে, তা পালন করার ক্ষেত্রে অবশ্যই স্বাধীনতা আছে।
টাইগাররা যখন পুরো দল অনুশীলনে, তখন কলেজ গ্রাউন্ডে ঐচ্ছিক অনুশীলন করে অস্ট্রেলিয়া। ওয়ার্নার, ম্যাক্সওয়েল ছিলেন না কেউই, তবে চার ছক্কার ফুলঝুরি ছিল বাকিদের ব্যাটে। আর এখানেই যে বড় চিন্তা হাথুরুসিংহের।
It's been very challenging for batsmen to play.
কেবল শান্ত নয়, বেশিরভাগ দলের টপ অর্ডারই এই টুর্নামেন্টে সংগ্রাম করছে, কারণ এখানকার পিচ নতুন বলের জন্য কিছুটা কঠিন।
Very hard to make well. We thought uh, and then it turned out to be very difficult.
শান্ত যখন রান করে তখন say match winner.
Um,
সুপার এইটে ওঠা প্রতিটি দলই ভালো ক্রিকেট খেলেছে। এই কন্ডিশনে বাংলাদেশ শক্তিশালী দল, তাদের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা আছে। আমরা আমাদের ক্রিকেটটা খেলবো। আশা করি বাংলাদেশের বোলাররা আমাদের চ্যালেঞ্জ হবে না।
টি টোয়েন্টিতে দশ মোকাবেলায় অজিদের জয় ছয় আর টাইগারদের চার। মিরপুরে সেই চার জয়ের সুখস্মৃতি কি অ্যান্টিগায় ফিরিয়ে আনতে পারবে নাজমুল শান্তর দল? One two three four five six seven eight. বিশ দলের টুর্নামেন্ট এখন আট দলে, যেখানে আছে বাংলাদেশ। এখন এই সেমিফাইনালে চার দলের মধ্যে কি জায়গা করে নিতে পারবে টাইগাররা? তবে এবারে বিশ্বকাপ যুক্তরাষ্ট্র দেখিয়েছে সবার জন্য সুযোগটা সমান। কাগজে কলমে মনে হতে পারে অসম্ভব, কিন্তু মাঠের খেলায় খুবই সম্ভব। কাজটা করতে পারবে তো শেষ পর্যন্ত নাজমুল শান্তরা? Tahmid Ahmed, Jamuna Sports, Antigua, West Indies.